আল্লাহু আকবার পরে এই দোয়াটি রাত 2টার পর পড়ুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়েব রিজি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বরকত করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam জানিয়ে দিয়েছেন তাফসীর ইবনে কাসীর অন্যান্য সব তাফসীরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসীর এই তাফসীর ইবনে কাসীরের সুরা মুতা ছয় নম্বর আয়াতের ব্যাখ্যা এই হাদিসটি এমনি কাসির রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহ হাবি নিজে দিয়েছেন আয়ে সাদুল্লাহ আন্হা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং কে অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবালিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগে অনেকে এই ক্ষেত্রে কোনো সমাধান রয়েছে কিনা না আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর হাবিব ইসলাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কে রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাফির ইনফাক ফির কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেব আল্লাহ এইভাবে আলান করতে থাকেন ডাকতে থাকেন শেষ সাথে এসে নিষ্কাতুল মাসাব ইতিহাদিসে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্যে এইভাবে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় রাতের বেলায় কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব সাল্লাহ ইসলাম জানিয়েছেন সেই দু আল্লাহ রাবুল খালি হাতে ফেরত দেয় না সে এই বান্দারটা আল্লাহরুল কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহর হাবিব যখন করতে উঠতেন শরীফের দুইশো নিরানব্বই নম্বর হাবি সেটি আল্লার হাবিবা তাহাজোত পড়তে উঠে বিশ্ব নবীসলাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সাল্লাহ আলিয়া সাল্লাম প্রথমে দশবার আল্লাহ একবার বলতেন এরপরে দশবার সুবাহান আল্লাহ বলতেন দশবার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্ত পড়তেন এরপরে আল্লাহর হাবিব সাল্লাহ এই দোয়াটা করতেন আল্লাহ ফিরিলি ওর হামনি ওর জুকনি ও এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম করতেন সাহাবে একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশ বার আল্লাহ আকবর দশ আল্লাহ দশ বার আলহামদুলিল্লাহ দশ বার আস্তক ফিরুল্লাহ এটা পড়ার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার মধ্যে কিন্তু ওর জুকনি শব্দটা রয়েছে অর্থাৎ আল্লাহ আমাকে অসংখ্য অগণিত রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে গাইবি রিজিক দান করবেন কারণ রিজিকের ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্বুল আলমিন যাকে চায় অগণিত অসংখ্য রিজিক হিসেবে রিজিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে তাইজা সাল তাফাসালিল্লাহ পৃথিবীর কোনো মানুষের কাছে ধন্না দিয়েন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিতে পারেন এবং কি আল্লাহর হাবিব জানিয়েছেন কোন বান্দা যদি আল্লাহর উপর ভরসা করে উমাইয়াত ওয়াক্কাল আলাল্লাহ ফহুয়া হাসবু আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহ আব্বুল আলমিন রিজিকের সমস্যার সমাধান করে দেবেন ইনশাআল্লাহ